Rb bd dot news, দেশ ও জনগণের কথা বলে। মুন্সিগঞ্জ প্রতিনিধি এম এ কাইয়ুম। শ্রীনগরে বাউরেগাঁও ইসলামিয়া স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষের অসারণের দাবিতে মানববন্ধন।
ভুয়া অধ্যক্ষের বিচার চাই। দুর্নীতিবাজ বিলালের, দুর্নীতিবাজের কালো হাত, দুর্নীতিবাজের কালো হাত, বিলালের
শ্রীনগরের বাউরেগাঁও ইসলামিয়া স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ মোহাম্মদ বিল্লাল হোসেনের বিরুদ্ধে স্কুলের দুর্নীতি ও টাকা আত্মসাতের অভিযোগ এনে তার অসারণের দাবিতে মানববন্ধন করা হয়েছে। বুধবার বেলা এগারোটার দিকে বাউরেগাঁও স্কুলের সামনে এ মানববন্ধন করা হয়। মানববন্ধন শেষে বিক্ষোভ মিছিল করা হয়েছে। এ সময় বাউরেগাঁও ইসলামিয়া স্কুল অ্যান্ড কলেজের ম্যানেজিং কমিটির লোকজন সহ শতাধিক লোক উপস্থিত ছিল।
ভুয়া অধ্যক্ষের বিচার চাই। দুর্নীতিবাজ বিলালের, দুর্নীতিবাজের কালো হাত, দুর্নীতিবাজের কালো হাত, বিলালের বিচার চাই। বাড়িগাঁও ইসলামিয়া স্কুলের কলেজের দুর্নীতিবাজ ও ভুয়া অধ্যক্ষ বিলাল হোসেন এর বিচার চাই, বিচার চাই।
শ্রীনগরে বাউরেগাঁও ইসলামিয়া স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ মোহাম্মদ বিল্লাল হোসেনের বিরুদ্ধে স্কুলের দুর্নীতি ও টাকা আত্মসাতের অভিযোগ এনে তার অসারণের দাবিতে মানববন্ধন করা হয়েছে। বুধবার বেলা এগারোটার দিকে বাউরেগাঁও স্কুলের সামনে এ মানববন্ধন করা হয়। মানববন্ধন শেষে বিক্ষোভ মিছিল করা হয়েছে। এ সময় বাউরেগাঁও ইসলামিয়া স্কুল অ্যান্ড কলেজের ম্যানেজিং কমিটির লোকজনসহ শতাধিক লোক উপস্থিত ছিল। শ্রীনগরে বাউরেগাঁও ইসলামিয়া স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষের অসারণের দাবিতে মানববন্ধন।